আমাদের বাড়ির সামনেটা পুরোটা, ঠিক আছে, দেখাচ্ছি তোমাদের কতটা খারাপ অবস্থা। এই বর্ষার কারণে কিন্তু বন্য জন্তুগুলো কিন্তু খুব কষ্ট পাচ্ছে। বাড়িতে অনেকগুলো কিন্তু ছাগল টাগল রয়েছে, তো তাদের খুব অসুবিধা হচ্ছে। এই যে পুরো জল, ঠিক আছে, এই ঘরের মধ্যে আটকে রাখা হয়েছে, জল উঠে গেছিলো, এখন তো আরও একটু নেমেছে। তো এই বাড়ি ঘরের অবস্থা দেখো, এই রান্নাঘরের মধ্যে বাদ দিতে হচ্ছে, মানে এমন একটা খারাপ পরিস্থিতি। কাকি এখানে কিন্তু মাটি দিয়ে ই মাটি দিয়ে ইট দিয়ে কিন্তু বস্তা দিয়ে বাদ দিতে হচ্ছে, কারণ এত উঁচু ঘর থাকা সত্ত্বেও কিন্তু ঘরের মধ্যে জল ঢুকে যাচ্ছে, ঠিক আছে। এর থেকে খারাপ পরিস্থিতি আর কিছু নেই। তিরিশ নম্বর ওয়ার্ড, এটা তিরিশ নম্বর ওয়ার্ড উচ্চকর মিস্ত্রি পাড়া, একদম কিন্তু খালটা কিন্তু পুরো অবস্থা খারাপ, সেই জন্য কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে, ঠিক আছে। ঘরের মধ্যে যাচ্ছি, ঘরের মধ্যে দেখো ঘরের মধ্যে জল ঢুকেছে, ঘরের মধ্যে দেখো তোমাদের দেখাচ্ছি, তো দেখাই, ফ্ল্যাশটা জ্বালিনি। তো এই হচ্ছে রান্নাঘর, এখানে কষ্ট করে রান্না করতে হচ্ছে। আর এই হচ্ছে ঘর, মানে এত জল চুইয়ে চুইয়ে এই যে পুরো কিন্তু এগুলো জল, দেখো কি অবস্থা, ঘরের মধ্যে ঢুকতে থাকতে পারছে না। কাকি দেখাচ্ছে পিছন দিক থেকে যে খালের এটা দেখালাম, ওই পিছন দিক থেকে কিন্তু খালের ওই জন্য ইস ভগবান, দেখো এই বাচ্চাগুলোকে ঘরে রাখতে হচ্ছে, ছাগলের বাচ্চাগুলোকে। আর এই দেখো ঘরের অবস্থা, এই যে জল এগুলো পিছন দিক থেকে খালের যে ডাউন জায়গাটা, ওই জায়গাটা থেকে কিন্তু এখানে কিন্তু জল চলে এসেছে। এখানে যেহেতু থাকে ওরা, এই পশু পাখিগুলোর জন্য খুব কষ্ট হচ্ছে, ওরা কিন্তু ঘরের মধ্যে এইভাবে ওদের আটকে রাখতে হচ্ছে। আর এইখানটা পুরো কিন্তু জলে জল হয়ে গেছে। এই হচ্ছে বাড়ির পিছন দিকটা, এই পাশে কিন্তু আর একটা দেখা যাচ্ছে, এই যে পুকুর ছিল, ওই যে সামনে টিনের বাড়িটা, ওদের বাড়িতে পুরো আটকানো, ঠিক আছে, গাড্ডা হয়ে গেছে। আচ্ছা এখানে দেখাই, ওই যে টিনের বাড়িটা, ওরা কিন্তু রীতিমতো চলে গেছে, পুরো কিন্তু পুকুর পুকুর সব কিন্তু এক হয়ে গেছে। আর এদের রান্নাঘরটা দেখাই, এদের কিন্তু রান্নাঘর মানে রান্নাঘরতে খুব সমস্যা হচ্ছে, রান্নাঘর পর সব কিন্তু বন্ধ রীতিমতো, কিন্তু ওরা খুব সমস্যার মধ্যে পড়েছে। এই যে জল যাচ্ছে এইভাবে, এই হচ্ছে রান্না, খুব রাস্তার জল ভিতরে ঢুকছে। আর এই যে রান্নাঘর, এই যে রান্নাঘর টোটালি কিন্তু স্টপ করা। এই কাঠ পাট দিয়ে গরিব মানুষ আমাদের এইভাবে কিন্তু চলে, কিন্তু সেইখানেও আমাদের আজকে এই সমস্যা, এই যে কাঠ পাট দিয়ে রান্না হচ্ছিলো, এই রান্নাঘর কিন্তু সব বন্ধ। এর উপরেও কিন্তু ওইটা করেছে কষ্ট করে, ওই কাঠ ফাট এখানে অল্প কাটা রয়েছে। এই উনুনেও কিন্তু জল, কারণ মাটি এটা পাকা করেছিল নিচটা উনুন মাটি, তাই তো, তো সেখানে কিন্তু এটাও কিন্তু জল উঠে গেছে। তো এইভাবে খালের জল ঢুকতে থাকলে খুব বাজে লাগে, মানে বাজে জল তো, খুব নোংরা জল, তো সেই জলও কিন্তু হাতে কিন্তু ঘরে হাতে পায়ে সারাদিন কিন্তু উঠে বসে থাকতে হচ্ছে। এই হচ্ছে রাস্তার জল। আর এই জল বাড়িতে কিন্তু বড় বড় গাড়িগুলো যাচ্ছে, আরও সমস্যা, পুরো কিন্তু বাড়ির ভিতরে জলগুলো ঢুকে যাচ্ছে। এদিকে কিন্তু পুরো জল উঠে গেছে, এদিকে সব বাড়িতে মোটামুটি জল। হ্যাঁ, এদিকে কিন্তু গাড়ি গেলে পুরো বাড়ির ভিতরে জল ঢুকে যাচ্ছে, ঠিক আছে। এতটা পর্যন্ত এখনও কিন্তু জল হয়ে গেছে, এক হাঁটুর থেকে একটু কম জল আছে, জায়গায় জায়গায় গাড্ডা আছে, তো খুব সমস্যা এখানে, খুবই সমস্যা। তার থেকে বড় সমস্যা এই লাইটের জন্য, দুই সপ্তাহের উপরে লাইট হয়ে গেছে, এখনও কিন্তু লাইট খারাপ হয়ে গেছে, লাইটটা দিয়ে যায়নি, ঠিক আছে, দেখছে তাও কিন্তু দিয়ে যাচ্ছে না, খুব বাজে লাগছে। আর এই যে বাড়ির ভিতরে কিন্তু পুরো জল ঢুকে গেছে।
এই যে পুরো কিন্তু বাড়ির ভিতরে কিন্তু জল। এরা কিন্তু রান্না করতে খুব সমস্যা হচ্ছে, পুরো বাড়িটা জুড়েই চারিদিক জুড়েই কিন্তু পুরো কিন্তু জল, বাড়ির ভিতরে ঘরে পুরো কিন্তু জল। ও বাচ্চাকে নিয়ে যেতে হচ্ছে কোলে করে, তাও কতটা জল। ঠিক আছে, বহুদিন ধরে রাস্তা হবে হবে করে কিন্তু কোনো কিছু হচ্ছে না। ভোটের আগে কিছুদিন পাথর ফেলেছিল, তারপরে কিন্তু রাস্তাটা করানো হয়নি। আর এখানে হাই টেনশনের যে লাইনটি রয়েছে, সেই হাই টেনশনের লাইনের কিন্তু জল কিন্তু আরেকটু বাকি আছে উপরে। কারেন্টের কিন্তু খুব বাজে পরিস্থিতি, যেখানে কিন্তু আরেকটু জল উঠলে বিপজ্জনক অবস্থা ঘটতে পারে। আর আমাদের কিন্তু সবার বাড়িতে পুরোপুরি কিন্তু জল, আর কিন্তু এই হাই টেনশনের তার দেখতে পাচ্ছ, আর কারেন্টের জলের থেকে আমি দেখাই একদম সামনে থেকে আর কতটা বাকি আছে। ঠিক আছে, ঠিক এইটুখানি কিন্তু আর ঠেকে ঠেকতে কিন্তু দূর। তো খুব বাজে পরিস্থিতির মধ্যে রয়েছে। আর পুরো কিন্তু বাড়িতে কিন্তু জল। এই হচ্ছে খাল, খালের অবস্থাটা একবার তোমরা সবাই দেখো, খালটা কিন্তু পরিষ্কার করা হচ্ছে না। আর এই হচ্ছে খাল, এটা কিন্তু পুরোটা খাল, এটা পুরোটা খাল। আর এই পাশেও কিন্তু পুরো খাল, খাল হয়ে গেছে কিন্তু জঙ্গল, অ্যামাজন জঙ্গলে পরিণত হয়ে গেছে খাল। ঠিক আছে, তো খাল অ্যামাজন জঙ্গলে পরিণত হয়ে গেছে। এখান থেকে কিন্তু খালে ওভার করে জল ঢুকছে। আর সব বাড়িতে মোটামুটি খুব খারাপ লাগছে। হ্যাঁ, কারো বাড়িতে কিন্তু থাকতে পারছে না, চৌকির মধ্যে বসে থাকতে হচ্ছে। রান্না বান্না কোনোরকম কিন্তু কেউ সেইভাবে করতে পারছে না। আর রান্নাঘর ফান্নাঘর সব জায়গায় কিন্তু জলে জল। তো ওর সব থেকে বড় সমস্যা দেখুন, ঘরের ভেতর থেকে পাইপ দিয়ে কিন্তু জল বের করতে হচ্ছে। মানে এতটা খারাপ লাগছে, পুরো বাড়ির মধ্যে কিন্তু থাকতে পারছে না, মানে এতটা খারাপ সমস্যা হচ্ছে। ঠিক আছে, এইখানে এখানে কিন্তু বাড়ি থেকে কিন্তু জল ছেঁচছে বৌদি রীতিমতো। আর এই হচ্ছে বাড়ির রান্নাঘর, এই যে রান্নাঘর উনুন, যে বৌদি কিন্তু বাইরে থেকে যে জল ছেঁচছে, ভিতর থেকে কিন্তু জল ছেঁচছে বৌদি। এই হচ্ছে রান বাড়ির ঘর, এইখানেও কিন্তু জল উঠে গেছে। আর এই যে উনুন জলের মধ্যে, এই যে মন্দিরের সামনে, তো এদিকেও কিন্তু বাড়িতে দেখাচ্ছি। এই কিন্তু ঠাকুমার বাড়ির সামনে, ওদের বাড়িতে কিন্তু জল ঢুকে গেছে, না ঠাকুমাই রয়েছে, আর কেউ মনে হয়তো নেই। এই যে বাড়ির মধ্যে কিন্তু পুরো জল, তালা ফালা দেওয়া, খোলা আছে, হয়তো কেউ নেই। পুরো বাড়ির ভিতরে কিন্তু জল ঢুকে গেছে। এই হচ্ছে রান্নাঘর, কোনো রকম কিন্তু ঠেকিয়ে রেখেছে। এই হচ্ছে বাড়ির ভিতরে জল। ঠাকুমা, সব কেউ নেই বাড়িতে? আর বাড়িতে কেউ নেই?
বাড়ি ওই জন্য কলে জল ঢুকে গেছে আলমারি।
বাড়িতে কেউ নেই। ঠাকুমা কিন্তু একা কিন্তু বাড়িতে রয়েছে। জলের ভিতরে তো জল ঢুকে গেছে ঘরের।
হ্যাঁ ও বাবা দেখাইছি, ভিতরে আয় না তুই,
ইস, কি অবস্থা দেখো। রান্নাঘরটা দেখাই তোমাদের, কি করে রান্না করবে আর কি করে খাবে। এই দেখো রান্নাঘরের অবস্থা, খুব খারাপ লাগছে। যদি একটু সহযোগিতা করা যায় সবাই মিলে। দেখো ঘরের মধ্যে কি ভগবান, এই যে ঠাকুমা এখানে থাকে, ঠাকুরের ঘর সব কিন্তু জলের তলায় তলানো।
দেখ কি অবস্থা দেখ, তোলানো
দেখো ট্রাঙ্ক, এই বাবা ট্রাঙ্কটা তো তো কাপড় ফাপড় আছে তো,
আছে তো কি করবো।
দেখো ট্রাঙ্কটা। আর এদিকে দেখো পুরো কিন্তু সব জলের, দেখো সব কিন্তু জলের ইসে।
ওই যে ওই আলমারি সুকেসের মধ্যে জল ঢুকে গেল, আলমারির মধ্যে জল ঢুকে গেল। এই দেখ, এই দেখ, এই দেখ,
এই ঘরে তো আর গেছে তাই তো, পুরো কিন্তু ঘরে কিন্তু জল ভর্তি।
এই দেখ,
কি ভগবান।
আর কি।
দুদিন বৃষ্টিতে ভয়ানক পরিস্থিতি, যেটা কারো হাতে নেই, কিছু করার নেই, প্রাকৃতিক দুর্যোগ যেটাকে বলা হয়। একদম কিন্তু অবস্থা খুব খারাপ। এই হচ্ছে তার অবস্থা। আর এখানে যে বাড়িঘরগুলো রয়েছে একদম অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। এইটা পুরো খাল সমান হয়ে গেছে, খাল থেকে ওভার হয়ে গেছে জল। তো দেখতে পাচ্ছি কীভাবে জল ঢুকছে, ভয়ঙ্কর পরিস্থিতি একটা। এখানে বাড়িতেও খুব থাকার সমস্যা। হ্যাঁ, কিছু করার নেই, এটা কারোর হাতে নেই, ফালতু কথা বলে লাভ নেই, কারণ জল পাস হওয়ার সেরকম একটা ব্যবস্থা নেই আমাদের এখানে। তো সেই কারণে এই অবস্থা। আরও বৃষ্টি হলে ভয়ঙ্কর অবস্থা হতে চলেছে। তো এই সামনে কারখানা আছে, আমি দেখাবো সামনে গিয়ে। তার আগে দেখাচ্ছি এদিকে যে বাড়িগুলো রয়েছে তাদের কি অবস্থা। এই জায়গাটা উঁচু করা হয়েছে রাস্তাটা, তো বহুদিন আগে উঁচু করা হয়েছে, তো সেই কারণে কিন্তু বাদ বাকি জায়গাটা দেখাবো। এই এদের বাড়ির অবস্থা পুরো খারাপ। রাহুলদের বাড়িতে একদম ঘরের ভেতর থেকে মোটর লাগিয়েছে, মানে খুবই খারাপ একটা ব্যাপার। তো এই বাড়ি মাড়ি পুরো ঢুকে গেছে জল। তো এই ঘরের ভেতরে মোটর চালিয়েছে, ঠিক আছে, ঘরের ভেতরে মোটর লাগিয়েছে। রাহুল ঘরের মধ্যে শুয়ে আছে, খুব খারাপ লাগছে। এই যে মোটর লাগিয়ে ঘর থেকে জলের বাইরে বের করা হচ্ছে, খুব খারাপ একটা পরিস্থিতি। ঘরের অবস্থা কতটা কষ্ট হচ্ছে ওদের থাকার। আর এদিকে দেখাই, এদিকে পুরো কিন্তু সব ভেসে গেছে, এদিকে ঘরে জল ঢুকে গেছে, এদিক দিয়ে এদিক দিয়ে জল ঢুকছে, এদিক দিয়ে জল ঢুকছে, এদিক দিয়ে কিন্তু জল ঢুকছে। খালের এই যে ওপার প্রায় হয়ে গেছে। আর এই যে পুরো বাদি দিয়েছে যাতে জল ভিতরে না ঢোকে। খুবই বাজে একটা পরিস্থিতি। এখানে একটা বাড়ি দেখাচ্ছি, দেখো এখানে অবস্থা কিন্তু একটা বাড়ির মধ্যে, বাড়ি আর গেলাম না, পুরো কাদা, পুরো বাড়ির ভিতরে কিন্তু পুরো জল ঢুকে গেছে, দেখাচ্ছি। তো কিন্তু পুরো বাড়ির মধ্যে কিন্তু জল কিন্তু ঢুকে গেছে। ওই যে পুরো বাড়ি, দরজা ফরজা বন্ধ করে ওরা চলে গেছে। হ্যাঁ, কোথায় থাকবে, খুব খারাপ লাগছে একটা ব্যাপার। প্রাকৃতিক দুর্যোগ, কাউকে কিছু বলার নেই, তবুও জল পাস হওয়ার যে ব্যাপারটা সেটা খুবই মানে খারাপ। তো সে কারণে কিন্তু আজকে এই দেখুন এরা সব বাড়ি ছেড়ে কিন্তু সব কিন্তু চলে গেছে। দরজা বন্ধ করে, বাড়িঘর বন্ধ করে কিন্তু সবাই তালা ফালা দিয়ে, মানে ওইভাবে কি জল আটকানো যায়? ঘরের ভিতরে এই নোংরা জল, খালের নোংরা পচা জল, সব কিছু জল কিন্তু বাড়ি রান্নাঘর সব কিন্তু বন্ধ করে এরা বাড়ি থেকে চলে গেছে। খুবই একটা বাজে একটা পরিস্থিতির শিকার আমরা।
এদিকে কিন্তু পুরো সব কিন্তু কারখানা বারখানা যত ছিল পুরো কিন্তু জল ঢুকে গেছে। আর খালের অবস্থা তো মারাত্মক খারাপ, খাল হয়ে গেছে ওভার, খালের নোংরা কিন্তু পরিষ্কার হচ্ছে না, সেই কারণে কিন্তু তার থেকে বড় সমস্যা। তো এইখানে কিন্তু পুরো কিন্তু খালের কিন্তু পুরো এটা খাল, কেউ বলতে বলতে পারবে না যে এটা খাল নাকি। তো এই যে দেখতে পাচ্ছ গাছ, বড় বড় জঙ্গল, এটা হচ্ছে আমাদের খাল। এটা পুরো কিন্তু খাল একদম কিন্তু পুরো ওভার হয়ে গেছে। এদিকে বাড়িটা একবার দেখুন, এদের কতটা মানে কষ্টের মধ্যে দিয়ে থাকতে হচ্ছে। বাড়ির ভেতরে কিন্তু জল ঢুকে গেছে পুরো, মানে জলটা বেরোনোর কোনো জায়গা পাচ্ছে না। এদিকটা এগুলো কিন্তু, এটা কিন্তু পুরো খাল, এই যে দেখতে পাচ্ছ দেখাচ্ছি, এটা হচ্ছে পুরোটা কিন্তু খাল। এই যে কচু গাছ, এই যে এখানে একটা পুকুর ছিল, ভেরি পতন, সে পুকুর ভেরি পর্যন্ত সমান হয়ে গেছে। এরকম একটা বাজে পরিস্থিতি। ওই একটা বাড়ি, ওই বাড়িটা প্রায় ভাঙার পথে। এই সামনে যে বাড়িটা, এটা কিন্তু খাল, খালটা ওভার হয়ে কিন্তু বাড়িতে জল ঢুকেছে। এদিকে কতটা কষ্ট এদের, এরা না বেরোতে পারছে না, রান্না বান্না খুব কিন্তু সমস্যা হচ্ছে। এই হচ্ছে খাল, এই হচ্ছে খালের লাস্ট, এখান থেকে ওই পর্যন্ত খাল পুরোটা কিন্তু সমান হয়ে গেছে। আর ওইখানে যে বাড়িটা, ওই বাড়িটা কিন্তু প্রায় ভাঙার পথে। এই যে এই যে বাড়িটা, এটা কিন্তু পুকুরের সাথে পুরো মিশে গেছে।